মাত্র কুড়ি বছরের জীবনকাল, এর মধ্যে মাত্র ছ বছর ছিলেন লেখনী জীবনে। আর সেই লেখনী জীবনে সারা বাংলার তরুণদের কাঁপিয়ে তোলার জন্য যথেষ্ট ছিল। এই জীবনে তিনি দেখেছেন ভারতের তীব্র বিপ্লবিক আন্দোলন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতন ঘটনা, অথবা তেতাল্লিশের মর্মান্তর ঘটনা, ফ্যাসিবাদের আগ্রাসন, সাম্প্রদায়িক দাঙ্গা, এই সমস্ত ঘটনাগুলোকে ঘটেছিল তার জীবনকালেই। তাই তার লেখার মধ্যে ফুটে ওঠে প্রতিটি বাস্তব অভিজ্ঞতার কথা। তিনি ছিলেন তরুণদের একটি বারুদ, আর সেই বারুদের ফুলকনিতে তরুণ সমাজ জেগে উঠেছে, জেগে উঠত সেই সময়। হ্যাঁ বন্ধু, আজ আমরা আলোচনা করব কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জীবনের অজানা কিছু কাহিনী। জেনে নেব সুকান্ত ভট্টাচার্য জীবনটা কীভাবে কেটেছে। পিতা নিবারণ ভট্টাচার্য, মাতা সুনীতি দেবী। জন্ম উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট, বর্তমানের কলকাতা জেলার কালীঘাটে। মামাবাড়িতে তার প্রথম জন্ম হয়েছিল। তার আদি বাড়ি ছিল ফরিদপুরের বাংলাদেশে। পিতা সাধারণ এক লাইব্রেরির কর্মচারী ছিলেন। সুকান্ত ভট্টাচার্যরা চার ভাই ছিলেন, তার মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় এবং অনেক আদুরে। ছোটবেলা থেকেই তাকে সাহিত্যের হাতে খড়ি দেয় তার প্রিয় রানীদি। রানীদি তাকে ছোটবেলা থেকেই গল্প, কবিতা, সাহিত্যর বিভিন্ন অংশগুলো পড়ে শোনাতেন, আর সেখান থেকেই সুকান্ত ভট্টাচার্যের হাতে খড়ি হয় সাহিত্যের প্রতি। কিন্তু সেই রানীদিকে খুব বেশি দিন তিনি পাননি। খুব অল্প দিনের মধ্যেই রানীদি মারা যান। ঠিক এর পরেই মারা যান তার প্রিয় মা। তখন তিনি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিলেন। সেই সময় শুধুমাত্র পড়াশোনা, গল্প, কবিতাকে আঁকড়ে ধরেন। তিনি পড়তে ভালোবাসেন, তাই বিভিন্ন কবিতা, গল্প, নাটক এগুলোই পড়তেন। তিনি পড়াশোনা শুরু করেন কমলা বিদ্যা মন্দির থেকেই। সেখান থেকেই তার হাতে খড়ি হয় লেখার। বিদ্যালয়ের ম্যাগাজিনে তিনি প্রথম লেখেন। এরপর শিক্ষা পত্রিকায় স্বামী বিবেকানন্দের জীবনী, অসাধারণ সেই কাহিনী সকলের মধ্যে আলোড়ন ফেলে দিয়েছিল। এরপর ভর্তি হন বেলেঘাটা দেশবন্ধু বিদ্যালয়ে। সেখান থেকেই তিনি সমাজতন্ত্রের দীক্ষায় দীক্ষিত হন।
তিনি বিশ্বাস করেন সমাজের প্রত্যেকটি মানুষ সমান অধিকারের দাবি রাখে। তাই তিনি উনিশশো চুয়াল্লিশ সালে সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন। সমাজতন্ত্রের দীক্ষায় দীক্ষিত হতে শুরু করেন তিনি। উনিশশো চুয়াল্লিশ সালে যখন ফ্যাসিস্ট আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়েছিল, ঠিক সেই সময় তিনিও ফ্যাসিস্টদের বিরুদ্ধে সমাজতন্ত্র গঠনের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল আমাদের প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্য। এই সময় তিনি বিভিন্ন সমস্যায় পড়েন। এই সময় তিনি ধরা পড়েন যক্ষা রোগে। সুকান্ত ভট্টাচার্যর সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করে, পার্ট টাইম পার্টির সদস্য নির্বাচিত হন। এই সময় তিনি একটি পত্রিকা সম্পাদন করতেন এবং লেখালেখি লেখালেখি ছিল তার অন্যতম হাতিয়ার সমাজতন্ত্রকে জাগিয়ে তোলার জন্য। এই সময় তিনি বিভিন্ন রকমের বই লিখেছিলেন। তার প্রতিটা লেখার মধ্যে সমাজের নিচুতলার মানুষের কথা বলা হতো। তাই তো তার লেখার মধ্যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এরকম লেখাগুলো ফুটে উঠেছে। ফুটে উঠেছে রানার, যার পিঠেতে রয়েছে টাকার বোঝা, কিন্তু সে টাকার অধিকার তিনি নন। এমনই ছিলেন সুকান্ত ভট্টাচার্য। তিনি পড়তে ভালোবাসতেন। তিনি বিভূতিভূষণের প্রতিটি লেখাকে খুব মনোযোগ দিয়ে পড়তেন। তিনি এক জায়গায় বলছেন, বিভূতিভূষণের পথের পাঁচালী আমাদের ধর্মগ্রন্থের পাশাপাশি রাখা উচিত প্রতিটি ঘরে। তিনি রবীন্দ্রনাথকে খুব অনেক ভালোবাসতেন, রবীন্দ্রনাথের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং তার প্রতিটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং প্রতিটি বই তিনি মনোযোগ দিয়ে পড়তেন। তার অসাধারণ লেখাগুলির মধ্যে ছাড়পত্র, ঘুম নেই, রানার প্রভৃতি অসাধারণ লেখা। তিনি কলকাতাকে অনেক ভালোবাসতেন। কলকাতার অলি গলিকে নিয়েই তার সময় কাটত। উনিশশো চুয়াল্লিশ সালে পুরোপুরিভাবে কমিউনিস্ট পার্টিতে যোগদান দেয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি ম্যাট্রিক পরীক্ষাটাই দেওয়া হয়নি, কারণ ইতিমধ্যে তিনি পার্টির সক্রিয় সদস্য এবং একটি পত্রিকাকে সম্পাদনা করতেন তিনি। বিপ্লবী আন্দোলনে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন তিনি। কিন্তু এই সময় তিনি ম্যালেরিয়ার মতন এক ভয়ানক রোগে আক্রান্ত হন। এরপর যক্ষ্মায় আক্রান্ত হয়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি লেখাটা চালিয়ে গেছিলেন।
তার প্রতিটি লেখায় তার ছবি পাওয়া যায়। সালটা ছিল উনিশশো সাতচল্লিশ সালে তেরোই মে। মাত্র একুশ বছর বয়সে তরতাজা ছেলেটি আমাদের ছেড়ে চলে যায়, রেখে যায় অসাধারণ সমস্ত সাহিত্য কর্মকাণ্ড।